আমি অনেক কিছুই করি।
মানুষজনের কাছে গেলে এসব করছে।
হ্যাঁ, আমার ঠান্ডা লেগে গেছে, আমি অনেক কিছুই করি,
এই বাদিক দিয়ে যেতে, এইটা দিয়ে তো বেরোতে নাকি?
আমি অনেক কিছুই করি, আমার কিছু বাদ নেই, সব কিছু চাই।
ভিডিও করবে, ভিডিও করবে নাকি?
হ্যাঁ হ্যাঁ, চলো জল নিয়ে এসো। ওই পাড়াতে দোকান, এখানে তো নেই। কটা বাজে? বাজে কটা?
পঁচিশ, এখনো অনেক
অনেক না, তো তাও টাইম হয়েছে। এই যে ফোলাচ্ছে এখন এটাকে বড় করে। কি নোংরা বলো, বাচ্চারা এর মধ্যে যে খেলে,
পড়ুক।
তাহলে থেকে হবে তোমার।
আমি না বললে তো মনে হয় রেখে দিয়ে হাঁটা দিত।
জলের বোতল নিজে রেখে এসছে আর দোষ আমার নামে দিচ্ছে এখন। সব সবকিছু আমাকেই বলতে হয় দোষ, আমি ভালো না, আমি খারাপ ব্যক্তিটা খুবই।
নিজে ভুলে
এই যে সবকিছু আমাকেই নিতে হয়। না তুমি শিওর? তুমি ঠিক একদম। সবাই বোর হয়ে যাচ্ছে, স্টার মল দেখে দেখে সবাই বোর হয়ে যাচ্ছে।
মামা আর্থের এখানে ইয়ে আছে, শোরুম আছে।
কি আছে মামা হাতের শোরুম আছে, তোমরা সবাই বোর হচ্ছ দেখে দেখে।
এখানে একদিন আমাদের ফুচকা খাওয়ার কথা ছিল,
হ্যাঁ তাই তো ভুলে গেছি। ওহো, এই যে ফুচকা, ফুচকা।
এবার তোমার জ্বালায় খাওয়ার উপায় নেই।
হ্যাঁ হ্যাঁ, আমার জেলায় তো খাওয়ার উপায় নেই, আমি খেতে দিচ্ছি না ফুচকা সাক্ষ্য সোমনাথ দাসকে। আমার নামে দোষ দিয়েই সবকিছু পার হয়ে যায়। ব্যাগ কোথায়? ব্যাগ হুম,
এদিকে বলতে পারো বিহার স্টেশন।
এইটা বিহার স্টেশন। তুমি তো আর খাও না, আমারও খাওয়া হয় না তোমার সাথে, তোমার সাথে আমারও খাওয়া হচ্ছে না। তোমাদের দাদার জন্য রজনীগন্ধা, রজনীগন্ধা মালা।
সবাই কমেন্ট করবে তোমাদের কি সাক্ষ্য একটা ভিডিও দেবে।
সবাই নাকি কমেন্ট করবে।
ভূত বাংলায় একদিন ঢুকে
ভূত বাংলা, ভূত বাংলা অভি ঢুকেছিল, অভি সাহস হয়নি, অভি ঢুকেছিল। ভূত বাংলায় ঢুকলে আমাকে ভূত খাবে না, বলবে আমাদের একজন সাথী চলে এসেছে, বুঝলে? কি বলবে? আমাদের একজন সাথী চলে এসেছে।
হ্যাঁ,
আমি ভূত বাংলায় গেলে ভূত আমাকে খাবে না।
এই এই ইয়ে আটকায় দেখো, ওই যে সামনে দোকান।
ভূত ভাববে যে আমাদের একটা সাথী চলে এসেছে, সাথী। সেই জন্য ভূত বাংলায় খাবে না। আমরা এখন শ্যামবাহাদুর দেখতে এসেছি, আইনক্সের সামনে আছি। বাহাদুর ফোনে বার করো তুমি। শ্যাম বাহাদুর আমাকে চেক করলে এখন ছাড়লো, ব্যাগ ফ্যাগ সব দেখে দেখে।
স্ক্রিন খুলে দিয়েছে, স্ক্রিন খুলে দিয়েছে।
হ্যাঁ, এখানে একে
এই তো, হ্যাঁ চলো,
তার বাথরুমে যাবো না, কি রেখে আসবা?
এই তো রেখে আসি, চলো। এগুলো এগুলো এগুলো
এই না না, আমি যাবো, তুমি রেখে আসো, আমি যাবো না। আবার নামবো না, উঠবো নামবো, কষ্ট হয় না। কি খেতে
কেনার লোক নেই খাবার। লাইন দেখো, হ্যাঁ
সবার কাছে এখন টাকা থাকে জানো তো।
আমাদের কাছেই নেই, বাদ বাকি সবার কাছে আছে।
সিরিয়াস। ওই বাজে কথা বলবি না। আছে, খারাপ খারাপ কথা বলছে তোমাদের দাদা, ভালো না, বাজে লোক। আমি পছন্দ করি না এসব বলা।
বাথরুমে ফটো তুলবে?
হ্যাঁ তুলতেও পারি মুভিটা, সেই জন্য চশমা পরিষ্কার করছি। কতক্ষণ আছে সিনেমাটা? দু ঘন্টা? দু ঘন্টা। অ্যানিমেলে হ্যাঁ,
বার্গার আছে, বার্গার খেতে।
মোমো ভালো লাগে না রোজ রোজ।
বার্গার বার্গার
কি আছে এখানে? ওই কোল্ড ড্রিঙ্কস এর সাথে অফার।
বার্গার খেতে পারো।
হ্যাঁ, এখানে হালকা কিছু থাকলে সব ওই কফি টফির সাথে বা কিছুর সাথে।
এই তো বার্গার আছে, ইয়ে আছে।
ওই
আমাদের cinema দেখা কমপ্লিট। আমি বসে আছি ফুড কোর্টে এসে, তোমাদের দাদা টয়লেটে গেছে, কিছু খাবো ভাবছি, কিন্তু জানো তো আজকে আমাদের কিন্তু কিছু খাওয়া হয়নি। তোমাদের দাদা কিচ্ছু খাওয়ায়নি আমাকে, রাগের ঠেলায় চলে গেছে, কারণ আমি ধোসা খাবো না সেই জন্য। ওই ভদ্রলোক ধোসা খাবে, এই হলো ব্যাপার। সে ব্যাগ দেখলে না আমার মাথা খারাপ হয়ে যায়, তো ব্যাগ দেখতে দেখতে তোমাদের দাদা বলছে তাকাবে না, একদম ব্যাগের দিকে তাকাবে না, চলো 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 তাড়াতাড়ি চলো।
আর আমি যা বলবো ওর পোষাবে না, আমি যা বলবো তার তুষারের পোষাবে না।
তারপরে আমাকে জোর করে টেনে নিয়ে চলে আসলো। একটা ব্যাগ তো আমার কেনা হলো না। তো এই যে আমরা সিঁড়ি থেকে নামছি এখন, দেখো সব সময় আমার আগে যায়, দেখবে তুমি, তোমরা যত ভিডিও দেখবে আমার আগে গিয়ে বসে থাকে। তো চলো টাটা, গুড নাইট, পরে দেখা হবে আবার।